নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে একটা পরোটা রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি সাবুর পরোটা। ব্রত বা উপবাসের দিনে আপনারা এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে। চলুন দেখাই কিভাবে বানিয়েছি।
আমি 2 কাপ বড় দানার সাবু নিয়েছি। সাবুটাকে আমি এবার ভেজে নিচ্ছি। প্রথমে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। সাবুটাকে আমি মুচমুচে করে প্রথমে ভেজে নেব। কোনো জিনিস ভাজার সময় ডাল বা চাল আপনারা এইভাবে একটা হাতা দিয়ে নাড়বেন, তাহলে দেখবেন পুরো জিনিসটা একবারে নড়ে যায়। খুন্তি দিয়ে নাড়লে কিন্তু পুরো জায়গায় নড়ে না, একসাথে ভাজা হয় না। সাবুটাকে মুচমুচে করে ভেজে নিয়ে ঠান্ডা করে এবার আমি মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। সাবুটা ভালো করে চেলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা 1 চামচ, হাফ চামচ আমচুর পাউডার, আর এখানে দিয়েছি 1 ইঞ্চি আদা গ্রেট করা, দিচ্ছি ধনে পাতা। এইবার আমি দিচ্ছি 3টে আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সন্দক লবণ। আমি এখানে আরও একটা আলু গ্রেট করে দিয়েছিলাম, মোট 4টে আলু গ্রেট করে দিয়েছি। এবার আলু দিয়ে মেখে নিচ্ছি। জল লাগলে জল দেব, একটুখানি জল দিচ্ছি। এটা হলো ঈষদুষ্ণ জল, ঈষদুষ্ণ জল দিয়েই মাখবেন, কারণ সাবুটা ফুলবে অনেকটা। এবার আমি 1 টেবিল চামচ তেল দিয়ে মেখে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। আধ ঘন্টা বাদে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, আবার একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি, পরোটাগুলো বানিয়ে নেব। পরোটাগুলো আমি বেশি বড় করছি না, রুটির সাইজের করেই বেলে নিচ্ছি। এদিকে একটা তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে প্রথমে আমি পরোটাগুলোকে সেঁকে নেব, শুকনোই সেঁকে নিচ্ছি, তারপরে গিয়ে তেলটা দেব। এবার আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি পরোটাগুলো।
পরোটাগুলো আমি একটু নরম করেই ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু মুচমুচে করেও ভাজতে পারেন। এভাবে আমি সব কটা পরোটাই ভেজে নিচ্ছি। একইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। টমেটো সস কিন্তু নিরামিষও পাওয়া যায়, রসুন ছাড়া। দেখুন এটা কতটা সফট হয়েছে, আর কিছুটা করেছি মুচমুচে। পুজো আপনাদের ভালো কাটুক এই কামনা করে আজ তবে এখানে রাখছি।